আসসালামু আলাইকুম। স্ক্রিনে <clears throat> যেটি দেখতে পারতেছেন এটি হলো সবুজ গাছ। এই সবুজ গাছ মূলত এটি মিষ্টি কুমড়া এবং লাউ শাকের জাংলা। তো এখানে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ও লাউ শাক হয়েছে, যেটা আসলে আপনারা দেখে অবাক হবেন। তো এখানে প্রচুর পরিমাণে লাউ শাক হয়েছে, আপনারা দেখেন। এটি নদীর পাশে, একদম বিলের কাছে, মাঝখান দিয়ে একটি খাল, সাইডে বাড়ি। তো এই খালের সাইডে বিভিন্ন মানুষ শাকসবজি, বিভিন্ন ধরনের বেগুন গাছ, বিভিন্ন ধরনের ঘাস, তারপরে কাঁচামরিচ, বেগুন, বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে আবাদ করেছে। কারণ এখন যে সিজন, এই সিজনে পানি কম থাকে। এখন বর্ষার সিজন আসতেছে, এখন আস্তে আস্তে কিন্তু এখানে পানি জমবে, অনেক পানি হবে। তবে অবশ্যই আপনারা এরকম চাইলেও এরকম পতিত জমিতে লাউ শাক, বিভিন্ন শাকগুলো লাগাতে পারেন।